আমি এটা হাস্যকর ব্যাপার নয়। প্রথমে খড়গপুর দিয়ে যিনি মারা গেছেন তার পরিবারের প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি এবং আমার পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে যদি কোনো সাহায্য লাগে আমরা সাহায্য করার জন্য রেডি। এবারে বক্তব্য হচ্ছে, গত 10 বছর যারা এখানে 10 বছর ধরে 8 বছরের রাজনৈতিক সাংবাদিকতা করছে, আপনারা কি কোনোদিন আমার থেকে কোনো হিংসা কথা শুনেছেন? কখনো বলেছি এটা করবেন ওইটা করবেন? আমি তো আমার জন্য ভোট চাই না। আমি যখন বলি আমার আপনার যদি মনে হয় তবেই আমাকে ভোটটা দেবেন, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। এটা আজকের লাইনে আমি 14 থেকে একটাই লাইন আপনি যাচ্ছি বলে যাচ্ছি। এইবারে কথা হচ্ছে, একটা অ্যাক্সিডেন্টাল ডেথকে নিয়ে পলিটিক্যাল ডেথ নিয়ে করা হচ্ছে, দেবের হাত রক্ত দিয়ে মাথা এ ওই। আমার বক্তব্য হচ্ছে কি, রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে, মানে যে কোনো ভাবে জিততে হবে এবং তার জন্য যা ইচ্ছে তাই মিথ্যে কথা বলতে হবে। আমি এখনো বুঝে উঠতে পারলাম না কি হলোটা কি ব্যাপার। একটা মানুষ দুপুরবেলা বাজার করতে গিয়ে তার সন্ধ্যাবেলা তার বডি পাওয়া যায়, সত্যি খুব দুঃখজনক ব্যাপার। কিন্তু সেইটাকে নিয়ে তার বাড়ির লোককে নিয়ে গিয়ে এফআইআর করা, সেটাকে বলা কিনা বডিতে এরকম এরকম দাগ আছে, তারপরে পোস্টমর্টমের রিপোর্ট আসে কিনা এটা ড্রাউনিং একটা হচ্ছে, এগুলো তো মানুষের কাছে পুরো পরিষ্কার কিভাবে মারা গেলেন ভদ্রলোক।
ভিতরে চলে আসুন, ভিতরে।
কিন্তু আমার বক্তব্য হচ্ছে কি, 2.5 মাস এখন 2 মাস এখন ইলেকশন বাকি আছে মোটামুটি, তার মানে কি এটা কি আমরা ধরে নিতে পারি যে এই 2 মাসের মধ্যে যে কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ যদি ঘাটাল লোকসভা কেন্দ্র হয় সেটা কি সব দেব করবে? এটা কি পলিটিক্যাল মার্ডার হিসেবে ট্রিট করা হবে? আমার মনে হয় কি ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষের জানা উচিত যে আমি 10 বছর যেইভাবে শান্তিপ্রিয়ভাবে ঘাটালটাকে আগলে রেখেছিলাম, গত 3-4 দিনে যেইভাবে প্রার্থীরা যেইভাবে দুরুপয়োগ করছে শান্তিটা, মানে সত্যি কথা, মানে আমি যদি সত্যি কথা এক লাইনে যদি বলি তাহলে আমার সৌজন্যতা আমার দুর্বলতা নয়, কিন্তু এটা আমার গর্ব, আমি এটা বিশ্বাস করি। আজকে যদি চাইলে আমি পাল্টা হিরণকে বলতেও পারি, কিন্তু যেইভাবে 3 দিন আগে যেইভাবে সমস্ত মিডিয়া যেভাবে হেডলাইনে চালিয়েছে দেবের হাত রক্ত দিয়ে রক্তাক্ত, দেব এরকম খুন করেছে, দেবের নির্দেশে খুন হয়েছে, আজকে
হ্যাঁ, ব্যক্তিগত আক্রমণ কি ক্রমেই বাড়ছে?
পারছি মানে তোমরা দেখতে পাচ্ছ না একটা এত লেভেলে। ঠিক আছে, আমি বুঝতে পারছি কাটমানি, সিবিআই, ইডি হচ্ছে, আমার দলের লোকেরা এটা একটা ফোনে রিকল পেয়েছে, সেটা নিয়ে হচ্ছে, আমি সবটাই মানলাম। কিন্তু এমন একটা জায়গায় নিয়ে যাওয়া রাজনীতিটাকে, অন্তত ঘাটাল লোকসভা কেন্দ্রে, যেখানে একটা মৃত্যু নিয়ে রাজনীতি হচ্ছে, মানে আমরা কতটা নিচে নামতে পারি জেতার জন্য। আমার বক্তব্য হচ্ছে, আমি গত 10 বছর ধরে, আমি দায়িত্ব নিয়ে বলছি, গত 10 বছর ধরে আমি ঘাটাল লোকসভা কেন্দ্রকে শান্তিভাবে, মানে শান্তির মেসেজ দিয়েছি এবং শান্তিভাবে রেখেছি। আজকে আমার মনে হয় কি ঘাটাল লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে যে 4 দিনে যদি এরকম ভাবে নোংরামো শুরু করে, তাহলে নেক্সট 5 বছর যদি ভগবান না করে জিতে যায়, ভগবান না করে জিতে যায়, তাহলে রাত 5 বছরটা কিভাবে করে রাখবে? মানুষ সচেতন হোক, কাকে ভোট দেবে তার আগে একবার ভেবে নিক কেমন ধরনের প্রার্থীকে তারা ভোটটা দেবে।